ভাই।
হ্যাঁ ভাই,
ভাই আনারসের রেটটা জানেন, ঠিক আছে ভাই? এটার কেমন রেট যাইতেছে ভাই আজকে?
এটার আজকে রেট যাইতেছে আপনার 50 টাকা পিস, পার পিস যাইতেছে 50 টাকা।
এটা আপনার হচ্ছে পাইকারি হচ্ছে 50 পিস যাইতেছে না? আচ্ছা আচ্ছা, এটা ভাই কোন জায়গার আনারস ভাই?
জি, এটা টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইলে মধুপুরে আনারস তো অনেক মিষ্টি ভাই, আমরা জানি যে অনেক মিষ্টি হয়ে থাকে না?
জি ভাই।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়তে, ঠিক আছে? তো আপনাদের যাদের শুধুমাত্র আনারস হোলসেল লাগবে আপনারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর আনারসগুলো আপনারা হচ্ছে 50 টাকা পিস পেয়ে যাবেন পাইকারি, এবং যদি কোয়ান্টিটি বেশি হয় আর একটু কমায় রাখা যায় ভাই, যদি 1000 পিস
হ্যাঁ, এটা বেশির মাধ্যমে নেওয়ার মাধ্যমে
মানে যদি হিউজ পরিমাণ হয় কোয়ান্টিটি তাহলে আপনার একটু কমানো রাখা যায় না?
কমায় রাখা যাবে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আমি আনারসগুলো আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো আপনার হচ্ছে পাইকারি 50 টাকা পিস পেয়ে যাবেন, ঠিক আছে? শুধুমাত্র হোলসেল যাদের লাগবে তারা আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? কামরুল ভাই, ভাই এগুলা রেট কেমন যাইতেছে ভাই?
জি ভাই,
এগুলা
এগুলা রেট যাইতেছে আপনার 30 টাকা, 35 টাকা, 30 থেকে 35।
30 থেকে 35 টাকা, আর কোয়ান্টিটি যদি বেশি হয় আর একটু কমানো রাখা যায় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই টাঙ্গাইল আনারস না?
টাঙ্গাইলের।
টাঙ্গাইল আনারস। তো দর্শক দেখতে পাচ্ছেন আনারসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভালোভাবে। তো যাদের শুধুমাত্র হোলসেল লাগবে আপনারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? আর এগুলো আপনার আজকের রেট যাইতেছে 30 থেকে 35 টাকা, ঠিক আছে? তো 30 টাকা হইলে আপনারা এগুলা হোলসেল নিতে পারবেন। আর আমি আনারসগুলো আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? এগুলো আপনার হচ্ছে 50 টাকা, আর এগুলো আপনার হচ্ছে 30 টাকা হইলে নিতে পারবেন, ঠিক আছে? আর কামরুল ভাই এইগুলা তো মিনি সাইজ ভাই, একদম ছোট, এগুলা কত যাইতেছে ভাই রেট?
ভাইয়া এগুলো একবার ছোট, এগুলা রেট এই 10 টাকা 12 টাকা।
10 থেকে 12 টাকা। ও, কোয়ান্টিটি বেশি হলে দু এক টাকা কমাই দেওয়া যায় নাকি?
জি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি আনারসগুলো আপনাদেরকে আরেকবার কাছে থেকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এগুলো আপনার 10 থেকে 12 টাকা হইলে আপনারা নিতে পারবেন, আর এগুলো আপনার হচ্ছে 50 টাকা, ঠিক আছে? তো দর্শক আমি লোকেশনটা আরেকবার আপনাদের বলে দিচ্ছি। লোকেশনটা আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়ত, ঠিক আছে? আপনার হচ্ছে সাউঘাট, ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আপনাদের যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগবে দেয়া যাবে, ঠিক আছে? আপনারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, গাউসিয়া বিসমিল্লাহ আড়ত, ঠিক আছে? আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগবে আপনারা হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।